আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমাদের বিকাশের পক্ষ থেকে পনেরো জন এজেন্ট নিয়ে তারার মেলা অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। এই অনুষ্ঠানে আমাদের পনেরো জন এজেন্ট এখানে উপস্থিত হবেন দুপুর বারোটায়। এখানে মানে যারা ট্রানজ্যাকশনে প্রচুর ট্রানজ্যাকশন করেছে, মানে প্রথম অবস্থানে আছে টপ পনেরোটা স্টার এজেন্ট, তাদেরকে নিয়ে এই অনুষ্ঠানে আয়োজন করা হয়েছে। আপনারা আমাদের এই অনুষ্ঠানের সাথে থাকুন। ধন্যবাদ। আমাদের এই পনেরো এজেন্টের জন্য পনেরো জন এজেন্টের জন্য এই ফুলের তোড়া আয়োজন করা হয়েছে। তাদেরকে ফুলের তোড়া দিয়ে সাদর সম্ভাষণ জানানো হবে। এখনও ওনারা আসে নাই, ঠিক দুপুর বারোটায় আসবে, উপস্থিত হবে। আমাদের বস এস এম জাহিদুর রহমান, তিনি আমাদের এই অনুষ্ঠানটি পরিচালনা করবেন। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব পুরোটা অনুষ্ঠান, আপনারা দেখতে থাকুন।
ওই আপনার তো ওই নেবে বাবু, নাও নাও। Thank you, আসার জন্য ধন্যবাদ। আপনি এসে পিছনে বসলেন। হ্যাঁ, তো আসলে আমাদের মানে ব্যবসার মধ্যে আমি আপনাদেরকে বেশিক্ষণ আটকে রাখবো না, অত বেশি কিছুক্ষণ রাখার তো আমি বেশি সময় নিব না। আমি আপনাদের সাথে কিছু আমাদের অডিও ভিজুয়াল বা ভিডিও আছে এগুলো দেখাবো। দেখানোর পরে আপনাদের সাথে আমরা একটা বিজনেস ডিসকাশন করবো যে মানে কি আছে না আছে, আমাদের ইমপ্রুভমেন্টের জায়গাগুলো কি এবং আমরা কিভাবে করে আপনাদের সার্ভিসটা আরো বেটার করতে পারি, এটা নিয়ে আমরা একটা আলোচনা করবো এবং আমরা আপনাদেরকে স্ন্যাক্স দিব, চলে যাবেন আপনারা, ঠিক আছে? খুব খুব শর্ট এবং প্রিসাইজ রাখবো। নর্মালি এটা আমাদেরকে এক ঘন্টা সেশন বলছে, এক ঘন্টা সেশন করতে গেলে আপনারা আমাকে বকাবকি শুরু করবেন, আমি ওই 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 জায়গায় না যাই। হ্যাঁ, আমাদের কোম্পানির কিছু ভিডিও আছে, এগুলো আমরা একটু দেখি আজকে। এটা সাউন্ডটা ফুল দেওয়া আছে।
চাই না খেয়ে। হ্যাঁ।
বসেন বসেন বসেন, সামনে গিয়ে বসেন। এই গোপাল দা বসেন সামনে। এদিকে আসছি আমরা সবাই।